এটি হচ্ছে আমাদের গল্পের নায়িকা কিম তায়ং। খুবই দুষ্টু, সারাক্ষণ জাংকুককে জ্বালিয়ে মারে। আর জাংকুক হচ্ছে অন্যদিকে উল্টোটা, রাগ আর জেদ দুইটাই তার বেশি। সে অনেক পপুলার, সে একজন সিঙ্গার, তার জন্য সব মেয়েরা পাগল, কিন্তু তের এসব একটু পছন্দ নয়। জাংকুকের সিঙ্গার হতে তের প্রবলেম নেই, তের প্রবলেম একটাই, জাংকুকের পিছে হাজার হাজার মেয়ে ঘুরে, এটাই তের কাছে পছন্দ নয়। আর তে জাংকুককে ভালোবাসে। জাংকুককে অনেকবার বোঝানোর চেষ্টাও করেছে, কিন্তু জাংকুক তো এসব বুঝতে নারাজ, সে এসব ভালোবাসায় বিশ্বাস করে না। চলো এবার গল্পের সবার সাথে তোমাদের পরিচয় করে দিই। জিন আর আনিম হচ্ছে জাংকুকের বাবা মা, আর তের মা বাবা বলতে আয়ু আছে। তে অনেক ছোট্টবেলায় তার বাবা মারা যান। মারা যাওয়ার পর তার একটি শেষ ইচ্ছে ছিল যাতে জাংকুক আর তের বিয়ে দেওয়া হয়। জাংকুক হচ্ছে তের মামাতো ভাই। তাদের ফ্যামিলি সবাই রাজি, শুধু জাংকুক বাদে। ছোটবেলায় তাদের বাল্যবিবাহ দেওয়া হয়েছিল, কিন্তু জাংকুকের বিয়েতে তার কোনো রাজি ছিল না। সে সব অবিশ্বাস করে, সেসব মানে না। সে লন্ডনে থেকে ওইখানকার কালচারই সে বোঝে। আজব মেয়ে তো, তুই দেখছিস না ইম্পর্টেন্ট কাজ করছি, এখানে এসে আমার পেছন ঘুরঘুর করছিস কেন? তোমার ফ্যান গার্লরা যে তোমার পেছনে ঘুরঘুর করে সেটা ভালো লাগে, আমি ঘুরঘুর করলেই দোষ। আমি ফুচকা খেতে যাব, তুমি আমাকে নিয়ে যাবে, আর কিছু চাচ্ছি না। সারাদিন খালি শুধু কাজ আর কাজ, আমাকে নিয়ে বেরোনোর তোমার একটু সময়ও হয় না। নিজেকে এমনভাবে ট্রিট করছিস মনে হচ্ছে তুই আমার বউ, যে যা আদেশ করবি আমাকে সেটা মেনে নিতে হবে। তুই ভুলে যাচ্ছিস আমি তোর ভাইয়া হই, সম্মান দিয়ে কথা বল। এ মা ছি ছি, তুমি আমার ভাইয়া হতে যাবে কেন? তুমি তো আমার ফিউচার হাজবেন্ড। আর তুমি কি ভুলে গেছো আমাদের ছোটবেলায় বাল্য বিবাহ দেওয়া হয়েছিল? আর বিয়েটা যেভাবে হোক তুমি আমার কিন্তু বর, কিন্তু এখন তুমি আমাকে মেনে নিতে চাচ্ছ না কেন আমি বুঝতে পারছি না। জাস্ট শাট আপ তুই তুই এই যুগের মেয়ে হয়ে যে এসব মানিস আমার জানা ছিল না। আর শুনে রাখ, আমি তোকে স্ত্রী হিসাবে মানি না, আর বিয়েটা সেটা একটা আইনগত না, বুঝলি? তারপর জাংকুক তেকে রুম থেকে বের করে দেয়। জাংকুকের খুবই রাগ উঠে গেছে, আর তেও রুম থেকে বেরিয়ে যায়। বজ্জাত একটা, একটু ফুচকা খেতে নিয়ে যাবে তাই কতগুলো কথা শুনিয়ে দিল। এই যদি আমার ফিউচার হাজবেন্ডটা না হতো না, তাহলে যে আমি কি করতাম আল্লাহই ভালো জানে।
কি রে তে, তুই এখানে দাঁড়িয়ে জাংকুকের রুমের সামনে বিড়বিড় করে কি বলে যাচ্ছিস তখন থেকে? জাংকুককে আবার কিছু বলেছিস নাকি? তোমার আদরের ছেলে আমাকে কতগুলো কথা শুনিয়ে দিল। যদি আমার ফিউচার হাজবেন্ড না হতো না, তাহলে দেখতে তোমার ছেলেকে আমি কি করতাম। আমি একটু ফুচকা খেতে চেয়েছিলাম, বললাম একটু নিয়ে যেতে, নিয়ে গেল না, আরো কতগুলো কথা শুনিয়ে দিল। থাক মা, রাগ করিস না, আমি তোকে নিয়ে যাবো ফুচকা খেতে। তুই তো জানিস জাংকুক একটু রাগী। হ্যাঁ, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ দেখো, ঠিক হতে হতে যেন আমি আবার বুড়ি না হয়ে যাই। আজকে তেদের কলেজে বড় একটি পার্টির অনুষ্ঠান রাখা হয়েছে, সেখানে জাংকুকও আছে। জাংকুক আর তে একই কলেজে পড়ে, যার জন্য দুজনে একই দিনই অ্যাটেন্ড করে। জাংকুককে সবাই জোর করছিল তাকে একটি গান গাওয়ার জন্য, যেহেতু সে একজন সিঙ্গার, তাই সবাই জোর করছিল জাংকুক যেন এই পার্টিতে গান গায়। আর তেও জাংকুকের গান শুনে মুগ্ধ নয়নে জাংকুকের দিকে তাকিয়ে থাকে। জাংকুক সুন্দর করে পিয়ানো বাজাচ্ছিল আর পিয়ানোর তালে তালে গান গাচ্ছিল। মিলনে হ্যায় মুঝসে আই, ফির জানে ক্যা তনহাই, কিসি মোড় পে লে I Aashiqui, खुद पे जिद करूँ या खुदा से, कि हो तू मेरी ये लड़ाई, किस मोड़ पे ले लाई आशिकी। জাংকুকের গান শুনে সবাই হাততালি দিতে থাকে, কিন্তু এর মধ্যেই জাংকুকের কোলে তে পড়ে যায়। তে হঠাৎ করে সেন্সলেস হয়ে জাংকুকের কোলে পড়ে যায়। মিডিয়ার লোকেরা এটা দেখে সবাই তো ছবি তুলতে শুরু করে। মিডিয়ার লোকেদের একটু পেলে বেশি পানে। স্যার স্যার, এই মেয়েটা কে? আপনার কোলে হঠাৎ করে পড়ে গেল, আপনার গার্লফ্রেন্ড নাকি? স্যার প্লিজ বলুন আমাদের। দেখুন, আপনারা ভুল ভাবছেন, ও আমার গার্লফ্রেন্ড হয় না, এভাবেই সেন্সলেস হয়ে গেছে, আর আমি ওকে চিনিও না। সো প্লিজ এটা নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না। কিন্তু কে কার কথা শুনে? মিডিয়া লোকেরা তো জাংকুকের ছবি তুলে যাচ্ছে, তারা তো এটা এখন খবরের কাগজও চেপে গেছে যে সিঙ্গার একজন মেয়েকে ভালোবাসে, কিন্তু তেমন তো কিছুই না। মিডিয়ার লোকেদের মুখ বন্ধ করে জাংকুক কোনো রকম সেখান থেকে বেরিয়ে আসে। তেকে সে একটি গাড়িতে রাখে আর তারপর জাংকুক বলে, মনে তো চাচ্ছে তোকে গলা টিপে এখানে মেরে ফেলি। আমি জানি তুই জাগনায় আছিস, নাটক করিস না আমার সামনে। চোখ টিপ টিপ করছিস, আমি কি বুঝি না কিছু নাকি? কিসের জন্য এটা করলি বলতো? ই বাবা, জাংকুক ভাইয়া বুঝলো কি করে আমি নাটক করছি? আজকে তো আমার কপালে শনি আছে, তে এক্ষুনি পালা, না হলে জাংকুকের হাতে তুই আজকে মরবি। তে জাংকুকের ভয়ে ডানে বামে না তাকিয়ে একটি দৌড় দেয়, আর জাংকুক তো তে দৌড়ের দিকে তাকিয়ে থাকে। আমি জানতাম তুই নাটক করছিলি, বাড়িতে একবার এসে, বাড়িতে তো আমার সাথে দেখা হবেই, তোকে আজ দেখে নেব।
এই মেয়ে, এই কি রে তে, এভাবে দৌড়িয়ে কোথা থেকে আসলি? হাঁপাচ্ছিস কেন? আবার কি করে এসেছিলি বলতো? আহ মা, আমি এখন লুকাবো কোথায় সেটা চিন্তা করছি, আর তুমি বলছো আমি এমন করছি কেন? তের কথা না শেষ না হতেই জাংকুক এসে হাজির। পালিয়ে যাবি কোথায়, লুকিয়ে লাভ নেই। খালামণি, তোমার মেয়েকে কিছু বলে দিও, সে যে আজ কি বড় একটা কাণ্ড করেছে। আমি কিন্তু তোমার মেয়েকে একদিন কিন্তু সত্যি সত্যি মেরেই ফেলবো। আমার পার্সোনাল বিষয় যেন ও নাক না গলায়, তাকে বলে দিও। কেন বাবা, তে আবার কি কোনো ভুল করেছে? বলো আমাকে, কি করেছে তে? সেটা তোমার মেয়েকে জিজ্ঞেস করো খালামণি, আমি এখন গেলাম। জাংকুক রাগে সেখান থেকে চলে যায়। কি রে তে, তুই আবার কি করেছিস যে জাংকুক এতটা রেগে এখান থেকে বেরিয়ে গেল? আমাকে খুলে বলতো, কি আবার কোন বিপদ ডেকে নিয়ে এসেছিলি তুই? ওহ মা, তুমিও জাংকুকের মতন হয়ে গেলে নাকি? আমি কি করেছি? আমি আসলে একটু মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম তার কোলে। মেয়েরা দেখে ফেলেছে, মেয়েরা অনেক কথাই জিজ্ঞেস করেছে যে আমি তার গার্লফ্রেন্ড হই কিনা। সে বলতো হ্যাঁ হই, তাতে কি, আমাদের তো বিয়ে হয়েই গেছে না। সে স্বীকার করলো না, তার জন্য আমার উপর রেগে আছে। বলো তো, আমি কি সুন্দরী নই? আমাকে সে বউ বলে মানতে চায় না কেন বুঝি না। তোর বাবার অনেক ইচ্ছে ছিল তোর সাথে আর জাংকুকের বিয়ে দেবে, কিন্তু দেখ জাংকুক তো রাজি না। আর আমি মনে করি জাংকুক যেহেতু রাজি না, আমাদের এই বিষয়টা না আগানোই ভালো। দেখ মা, আমরা তোর ভালোই চাই, তুই জাংকুককে ভুলে যা। আমি এত সহজে জাংকুকের কাছে হার স্বীকার করবো না মা। আমার যদি সত্যি জাংকুককে ভালোবেসে থাকি তাহলে একদিন হলেও তাকে পাবো, আমার সেই বিশ্বাসটা আছে। তুমি আমাকে নিয়ে চিন্তা করো না। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। তে তো সারাক্ষণ জাংকুককে খুব জ্বালাতন করতো। জাংকুক টিকতে না পেরে একদিন তেকে সত্যি কথা বলেই দেয়, দেখতে আজকে তোকে একটা সত্যি কথা বলেই দিই, আমি একটি রিলেশনশিপে আছি, মানে আমার গার্লফ্রেন্ড আছে, আমি তোকে ভালোবাসতে পারবো না, আর এটাই হলাম সেই কারণ, আমি অন্যজনকে ভালোবাসি। জাংকুকের মুখে অন্য নারীর কথা শুনে তের মনটা ভেঙে যায়, চোখের কোণে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। তে নিজেকে শক্ত করে জাংকুককে বলে, ও আচ্ছা, তাহলে আগে বললেই পারতে, আমি তোমার পিছে এতদিন ঘুরঘুর করতাম না। যাই হোক, তোমরা ভালো থেকো। জাংকুক তের মুখের থেকে কথাটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। জাংকুক ভেবেছে হয়তো তে বিষয়টা মেনে নেবে না, কিন্তু তে যে মেনে নিয়েছে জাংকুকের তো বিশ্বাসই হচ্ছে না। জাংকুক তো এটাই চেয়েছিল যাতে তে জাংকুককে ভুলে যায়, কিন্তু জাংকুকের মনে এত কষ্ট হচ্ছে কেন? সে তো তাকে ভালোবাসে না, তার তো গার্লফ্রেন্ড আছে, তাহলে তের কথাই বা জাংকুক এত ভাবছে কেন? এভাবে বেশ কিছুদিন কেটে যায়। তেও আর জাংকুকদের বাসায় তেমনটা আসে না, আর আসলেও জাংকুকের সাথে কথা বলে না। জাংকুক তো এটা চায়নি যে তে জাংকুকের সাথে কথা বলা বন্ধ করে দিক।
জাংকুক তো এটাই চেয়েছিল, কিন্তু জাংকুকের বা কষ্ট হচ্ছে কেন জাংকুকের তা জানা ছিল না। তে বসে বসে তাদের বাসায় টিভি দেখছিল। তে মা বলে যে তরকারি রেঁধেছি, একটু জাংকুককে দিয়ে আয়। তে যেতে চাচ্ছিল না, কিন্তু তের মা যা তেকে জোর করে সেখানে পাঠায়। তে বাধ্য হয়ে যায়, তার মামির কাছে দিয়ে আসে তরকারি। তার মামি বলে জাংকুককে একটু কফি দিয়ে আসতে। তে আর কি করবে, জাংকুকের ঘরে কফি নিয়ে যায়। জাংকুক তখন শাওয়ারে ছিল। তে কফির মগটা রাখতে দেখতে পায় লিসা নামে বারবার জাংকুকের ফোনে কল দিয়ে যাচ্ছে। তের আর বুঝতে বাকি থাকে না এটাই জাংকুকের গার্লফ্রেন্ড। তে তাড়াতাড়ি করে কফির মগটা সেখান থেকে রেখে সে সেখান থেকে চলে যায়। আর জাংকুকও ওয়াশরুম থেকে বেরিয়ে তেকে দেখতে পায় না। তের আসার শব্দ পেলাম, কিন্তু আমার সাথে দেখা না করেই চলে গেল। বাবা, এতটা ভালো হলো কবে থেকে? যাই হোক, আমি এসব কেন ভাবছি। জাংকুক দেখতে পেল লিসা বারবার কল দিচ্ছে, তাই জাংকুক লিসাকে আবার কল দেয়। হ্যালো লিসা, আমি আসলে ওয়াশরুমে গিয়েছিলাম, তাই ফোনটা ধরতে পারিনি। হ্যাঁ, আমি এক্ষুনি বেরোচ্ছি, তুমি বের হও, আমি আসছি। জাংকুক, আমার আর ভালো লাগছে না, আমরা বিয়ে কবে করব? আর হাইট লাভ আমার একদমই পছন্দ হচ্ছে না। হুম, খুব শীঘ্রই বিয়ে করব, শুধু বাবা মাকে রাজি করানোর জন্য। বাবা মা তো আমার বিয়ে ঠিক করে রেখেছে আমার খালাতো বোনের সাথে, কিন্তু আমি তো তাকে পছন্দই করি না। যাই হোক, আমি সময় হলে সবাইকে জানিয়ে দিব। লিসা আর জাংকুকের কথাবার্তা শেষ হলে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ঠিক তখনই একটি দুর্ঘটনায় তাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করে। লিসা তেমন একটা আঘাত না পেলেও জাংকুক অনেক আঘাত পেয়েছে। লিসা তাড়াতাড়ি করে জাংকুককে হসপিটালে নিয়ে যায় আর জাংকুকের বাড়ির লোকে খবর, আমার ছেলের কি হয়েছে? জাংকুক ঠিক আছে তো? আর তুমি কে? তোমাকে তো চিনলাম না। লিসা কিছু বলতেই যাবে তখনই ডক্টর এসে বলে, আপনারা কি মিসেস জিওনের বাড়ির লোক? আপনারা যত তাড়াতাড়ি পারেন রক্তের ব্যবস্থা করুন। ডক্টর, আমার ছেলে ঠিক আছে তো? কোনো কিছু হয়নি তো? আমি এক্ষুনি রক্তের ব্যবস্থা করছি, প্লিজ আমার ছেলেকে বাঁচান। হ্যাঁ, এমনি ঠিক আছে, কিন্তু একটা দুঃসংবাদ দিতে হচ্ছে, জাংকুক আর কোনোদিন হাঁটতে পারবে না, মানে সে প্যারালাইজড হয়ে গেছে। তার জ্ঞান ফিরবে একটু পর, কিন্তু আমরা তাদের রক্ত গ্রুপ খুঁজে পাচ্ছি না। যদি আপনাদের কেউ রক্ত গ্রুপ থেকে থাকে তাহলে এক্ষুনি ইমার্জেন্সি দিন। আপনি এসব কি কি বলছেন? জাংকুক ভাইয়া হাঁটতে পারবে না মানে? আপনি এটা হতে পারে না। বাড়ির সবাই রক্তের গ্রুপ চেক করে। ভাগ্যবশত তের সাথে জাংকুকের রক্ত গ্রুপ মিলে যায়, তাই তে জাংকুককে রক্ত দেয়। কিন্তু জাংকুক কোনোদিন হাঁটতে পারবে না, ডক্টর এমনটাই বলেছে। লিসা এই কথা শুনে সে এখান থেকে চলে যায়। সে তো জাংকুককে ভালোই বাসেনি, সে ভালোবেসেছিল জাংকুকের সৌন্দর্য দেখে আর টাকা দেখে।
আমি কোথায়? তোমরা এভাবে সবাই কাঁদছো কেন? কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন? জাংকুক, আমি দুঃখের সাথে বলতে হচ্ছে তুমি আর কখনো হাঁটতে পারবে না। জাংকুক তার বাবার কথা শুনে বেশ কিছুক্ষণ চমকে গেলেন, কিন্তু জাংকুক খেয়াল করলো তার পা দুটো সত্যি সত্যি সে লড়াতে পারছে না। নিজের ছেলের এমন অবস্থা দেখতে হবে কখনো কল্পনাও করেনি। জিন, নিজেকে সামলাও, জাংকুক ভেঙে যাবে তো। হ্যাঁ, মা একদম ঠিক বলেছে, তুমি কান্না করো না, তাহলে জাংকুক ভেঙে পড়বে। জিন বহুত কষ্টে নিজের চোখের পানি কন্ট্রোল করে। সে তো মা, তার মনকে আর কিভাবে মানানো যায়। তারপর নিজের ছেলের সুখের জন্য তার নিজের চোখের জলকে লুকায়। তারপর জাংকুককে বাড়ি নিয়ে যায়। জাংকুক অনেকবার লিসার সাথে কথা বলার ট্রাই করেছে, কিন্তু লিসা তো জাংকুকের সাথে কথা বলতে রাজিই না। কতবার বলবো জাংকুক আমাকে ডিস্টার্ব করছে না, তুমি আমাকে কেন ফোন দিচ্ছ বলো তো? কি প্রবলেম তোমার? আমি তো বলছি তোমার সাথে আমি রিলেশন রাখবো না। কি হয়েছে লিসা, তোমার বিয়ে এত চেঞ্জ, আমি কি কোনো ভুল করেছি? দেখো, আমি তোমার টাকা, তোমার সৌন্দর্য দেখে আমি ভালোবেসেছিলাম, কিন্তু আমি এখন এই একটা প্যারালাইজ ছেলেকে বিয়ে করতে পারবো না। আমারও মান সম্মান আছে, তাই না? আর কোন মেয়ে বা তোমাকে বিয়ে করবে? আমি তোমাকে টাকা দেখে ভালোবেসে ফেলেছি, কিন্তু এখন তো তোমার টাকা দিয়েও তোমার পাও দুটো আসবে না, তাই আমি তোমাকে এখন ভালোবাসি না। ছি লিসা, আমার তো ভাবতে অবাক হচ্ছে তোমার মতন একটি মেয়েকে আমি ভালোবেসেছিলাম। আমি আমার ফ্যামিলির বিরুদ্ধে যেয়ে তোমাকে ভালোবেসেছিলাম, এমনকি আমার খালাতো বোনকেও কষ্ট দিয়েছি। আমি আমার এই সময়টার জন্য খুবই ধন্যবাদ, তোমার আসল রূপটা আমার দেখা হয়ে গেছে। উফ, শাট আপ জাংকুক, তোমার ইমোশনাল ব্ল্যাকমেল করবে না আমাকে। আর হ্যাঁ, আর আমাকে কোনোদিন ফোন দেবে না, আমি তোমার সাথে রিলেশন রাখতে চাই না, অ্যাটলিস্ট প্যারালাইজডের সাথে তো একদমই নয়। লিসা জাংকুকের ফোন কেটে দেয়। জাংকুকের কাছে এখন নিজেকে অপরাধী মনে হচ্ছে, শুধুমাত্র লিসার জন্য তার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে লিসাকে ভালোবেসেছিল, কিন্তু লিসা তো তার কখনো সত্যিকার ভালোই বাসেনি, তার টাকা দেখে তার সৌন্দর্য দেখে ভালোবেসেছে। আর লিসাকেও যে জাংকুক চিনতে পারেনি, এটার জন্য গিল্টি ফিল হচ্ছে। জাংকুক ভাইয়া, তোমার কফি এনেছিলাম। তের কণ্ঠ শুনতে জাংকুক তের দিকে তাকালো। জাংকুকের চোখ জ্বলজ্বল করছে। কিভাবে তের দিকে সে তাকাবে জাংকুকের তা জানা ছিল না। জাংকুক তেকে সরি বলতে চেয়েও যেন পারছে না। তে জাংকুকের চোখে এক নীরবতা আভাস পেল। যে ছেলেটা সারাক্ষণ রাগে খিটখিট করতো, আজ যেন সে নীরব হয়ে গেছে। তের জানা নেই জাংকুক কেনই বা এত নীরব। তে বলে উঠল, জাংকুক ভাইয়া, আমি তোমাকে জ্বালাতে আসি নাই, চলো আমরা একটু বাইরে বাইরে বাগান থেকে ঘুরে আসি, তাহলে তোমার ভালো লাগবে। সারাদিন ঘরের ভিতরে বসে থাকলে আরো অসুস্থ মনে হবে। তুমি হুইলচেয়ারে বসো, আমি তোমাকে বাইরে নিয়ে যাচ্ছি।
আমার ভালো লাগছে না তে, প্লিজ বিরক্ত করিস না, আমাকে একটু একা থাকতে দে, আমার রুম থেকে বেরিয়ে যা, আমি কোথাও যাব না। আর তোর কি মনে হয় বাইরে বেরোলে কি আমি আগের মতন হাঁটতে পারবো? কে বলেছে তুমি হাঁটতে পারবে না? মনের জোর থাকলে সবই হয়, চলো তো আমার সাথে। তের জোরাজুরিতে জাংকুক বাগান আসতে রাজি হয়। বাগানে পাখির কিচিমিচি আর প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর লাগছে। জাংকুকের মনটাও ভালো লাগছে এখন। তে জাংকুককে সবসময় কেয়ার করে, তাকে ঠিক মতন ওষুধ খাবার সবই দেয়। জাংকুকও ধীরে ধীরে বুঝতে পারে তে মেয়েটা অন্যরকম। সেই প্রথম তের দিকে এতটা গভীরভাবে তাকিয়ে থাকে। হঠাৎ করে বাগানে খুব জোরে বৃষ্টি শুরু হয়। তে ছাতা নিয়ে জাংকুকের সামনে গিয়ে ছাতা জাংকুকের মাথায় ধরে। জাংকুক তো তের দিকে হাঁ করে তাকিয়ে আছে। এভাবে বেশি কিছুদিন কেটে যায়। জাংকুক ধীরে ধীরে তের প্রতি দুর্বল হতে থাকে। যে নাকি যে মেয়েটাকে সে অপমান করত সেই মেয়েটি তার দুঃসময় তাকে ছেড়ে যায়নি, অথচ লিসা কিছু টাকা সৌন্দর্যের জন্য তাকে ছেড়ে গিয়েছিল। কিন্তু তে পারলে এটা পারত, কিন্তু সে জাংকুককে কেয়ার করেছে। তের যত্নতে আর ভালোবাসায় জাংকুক আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। সে এখন আগের মতনই হাঁটতে পারে। জাংকুকের হাঁটার পিছনে একমাত্র তেরই হাত। তে না থাকলে হয়তোবা জাংকুক কোনোদিন সুস্থ হয়ে উঠতে পারতো না। যেখানে ডক্টররা বলেছে জাংকুক কোনোদিন হাঁটতে পারবে না, সেই কাজটা তে করে দেখেছে। তার ভালোবাসার যত্নতে জাংকুক সুস্থ হয়ে উঠেছে। জাংকুক ঠিক করলো সে তেকে সরি বলবে আর তার মনের কথা বলে দেবে। কি রে তে, আমি শুনলাম তুই নাকি চলে যাবে এখান থেকে। হ্যাঁ, তুমি তো এখন সুস্থ হয়ে গেছো, আমি না থাকলেই বা কি। আর তোমার তো গার্লফ্রেন্ড আছে, তোমাদের বিয়ে শুভ হোক। চুপ একদম, খুব পাকা পাকা কথা শিখেছিস না? আমাকে ছেড়ে কোথায় যাবে? কোথাও যাওয়া হচ্ছে না। এই জাংকুকের হাত থেকে তুই নিস্তার পাবি না। মানে কিছু বুঝলাম না, কি বলছো তুমি? তোর কিছু বুঝতে হবে না, তুই কোথাও যাচ্ছিস না। আমি আমার কাজের জন্য খুবই লজ্জিত তে। তুই জানিস আমি যাকে ভালোবেসেছিলাম সে আমাকে ধোকা দিয়েছে। আমি প্যারালাইজড হয়ে যাওয়াতে সে আমাকে ছেড়ে চলে গিয়েছে। কিন্তু তোকে আমি এত অপমান করার পরেও তুই আমাকে ছেড়ে গেলি না, আমাকে ভালোবাসার যত্ন দিয়ে ঠিক করলি। কিন্তু দেখ, বিনিময়ে তোকে শুধু আমি কষ্টই দিয়েছি। এসব বলতে হয় না, তুমি কোনো অন্যায় করোনি। আর যাই হয়ে যাক, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। এই বলে তে জাংকুককে জড়িয়ে ধরে। জাংকুককে সে ক্ষমা করে দেয় আর জাংকুকও তেকে জড়িয়ে ধরে অনেক কান্না করে। তে আর জাংকুকের বিয়ে হয়ে যায়। ফ্যামিলির তো সবাই খুশি, জাংকুক তেকে মেনে নিয়েছে। আর তাদের দিনগুলো এভাবেই কাটতে থাকে। দিন দিন যেন জাংকুকের প্রতি তের ভালোবাসা বাড়তেই থাকে।